আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কর্পোরেট জবে কর্মরত কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠ পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র পাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা বিজনেস অ্যানালিস্ট কর্পোরেট ব্রাঞ্চ ঢাকা পাত্রের বাবা সরকারি ব্যাংক কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি ত্রিপলি আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ঢাকা এমএসসি বুয়েট তাদের প্রত্যাশা ঢাকায় স্যাটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত স্বশী পাত্রী ইঞ্জিনিয়ার অগ্রাধিকার আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ মিনিট সাত ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় স্যাটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রেপুটেড কোম্পানি ঢাকা পাত্রের বাবা প্রকৌশলী পাত্রের যোগ্যতা এসএসসি দু হাজার ঢাকা দু হাজার পনেরো সালে ঢাকা বিবিএ নর্থ কমপ্লিট তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত পাত্রী আয়োজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার সুপ্রতিষ্ঠিত কোম্পানি ঢাকা পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দুহাজার চোদ্দ সালে ঢাকা এইচএসসি এসসি দুহাজার সালে ঢাকা বিএসসি সিএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ মিনিট সাথে দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা সুনামধন্য প্রতিষ্ঠানে কর্পোরেট শাখায় কর্মরত ঢাকা পাত্রের বাবা ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার দশ সালে ঢাকা এইচএসি দু হাজার বারো সালে ঢাকা বিবিএ প্রতিষ্ঠ প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা এম বিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী ইঞ্জিনিয়ার অগ্রাধিকার আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে তার উচ্চতা ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা অফিসার প্রতিষ্ঠিত প্রাইভেট ব্যাংক ঢাকা পাত্রের বাবা সরকারি প্রকৌশলী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইসিএসি দু হাজার সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এমএসসি আমেরিকা তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বার গণের উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রের সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিও মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন ওয়ান সিক্স ফোর এইট ফাইভ সিক্স সেভেন আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট ডট কম সবশেষে মহান আল্লাহ তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাত